আল্লাহ হজরত সুলাইমান আলাইহিসসালামকে বিরল ক্ষমতার অধিকারী করেছিলেন। পশু পাখি, জিন থেকে শুরু করে প্রবাহিত বাতাস পর্যন্ত তার অনুগত ছিল। তার বাহিনীতে অসংখ্য জিন ও পশু পাখি সংযুক্ত ছিল। একদিন হজরত সুলাইমান আলাইহিসসালাম তার অনুগত গোয়েন্দা পাখি হুদহুদকে অনুপস্থিত দেখলেন। এতে রাগান্বিত হলেন এবং বললেন, যথাযথ কারণ দর্শাতে না পারলে হুদহুদ কঠোর শাস্তির মুখোমুখি হবে। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো এবং রানী বিলকিসের রাজ্য, রাজত্ব, ক্ষমতা, প্রাসাদ ও সিংহাসন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিল। তিনি রানীকে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান জানিয়ে চিঠি পাঠান। উত্তরে রানী বিপুল পরিমাণ উপঢৌকন প্রেরণ করেন হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে। এতে ছিল নগদ স্বর্ণরৌপ্য, দাসদাসী সহ বহু মূল্যবান সামগ্রী। সঙ্গে পাঠান 40 সদস্যের উচ্চতর কূটনৈতিক দল। কিন্তু জাগতিক এই ধনসম্পদের প্রতি কোনো মোহ ছিল না হজরত সুলাইমান আলাইহিসসালামের। তিনি তা প্রত্যাখ্যান করলেন এবং জানালেন, মানুষকে কুফর ও শির্ক মুক্ত করে একত্ববাদের পথে নিয়ে আসাই তার মূল চাওয়া। আল্লাহ হজরত সুলাইমান আলাইহিসসালামকে যে ক্ষমতা, ঐশ্বর্য ও প্রাচুর্য দান করেছেন, রানী বিলকিসের প্রতিনিধিদের সে সম্পর্কেও ধারণা দিলেন তিনি। রানী বিলকিস তার দেশের সেনাদের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিলেন। সেনা সমাবেশ ঘটানো হল এবং যুদ্ধের সর্বাত্মক প্রস্তুতিও নেওয়া হল। রানী জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। তিনি বলেন, যদি সুলাইমান আলাইহিসসালাম আমাদের উপহার গ্রহণ করেন, যুদ্ধ না করে আল্লাহর পথে আহ্বান জানান, তাহলে বুঝতে হবে তিনি সত্য নবী। আর যদি তিনি উপহার প্রত্যাখ্যান করেন, তাহলে তিনি পৃথিবীর অন্যান্য রাজার মতোই একজন রাজা। আমরা তার সঙ্গে যুদ্ধ করব। কোনো শক্তি আমাদের পরাজিত করতে পারবে না। আর তিনি যদি সত্যি নবী হন, কোনো শক্তি আমাদের রক্ষা করতে পারবে না। রানী বিলকিসের প্রতিনিধি দল হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবার থেকে ফিরে তাকে জানাল, আল্লাহর শপথ, তিনি কোনো সাধারণ রাজা নন। আমরা তার সঙ্গে যুদ্ধ করার শক্তি রাখি না। কোনো দিক বিবেচনায় আমরা তার চেয়ে শ্রেষ্ঠ নই। প্রতিনিধি দলের উত্তর শুনে হজরত সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে দেখা করার সিদ্ধান্ত নেন রানী বিলকিস। তিনি বার্তা পাঠান, আমি আমার রাজ্যের নেতাদের নিয়ে আপনার কাছে আসছি। আমি আপনার রাজত্ব ও ধর্ম দুটিই নিজ চোখে দেখতে চাই। হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে যাওয়ার আগে তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, হে দেশবাসী, তোমরা আল্লাহর মনোনীত জাতি। তিনি তোমাদের বহু দিক থেকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ তাআলা তার নবী সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালামের মাধ্যমে তোমাদের পরীক্ষা করছেন। যদি তোমরা ঈমান আনো এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, তাহলে আল্লাহ তার অনুগ্রহ বাড়িয়ে দেবেন। আর যদি তোমরা অস্বীকার করো, তাহলে তিনি তার নিয়ামত ছিনিয়ে নেবেন, তোমাদের উপর দুর্ভোগ চাপিয়ে দেবেন।
জনসাধারণের পক্ষ থেকে জানানো হলো, সিদ্ধান্ত আপনার হাতে। অতঃপর তিনি 1,12,000 সেনার এক বিশাল বাহিনী নিয়ে রওনা হন। অন্যদিকে সুলাইমান আলাহিসাল্লাম তার বাহিনীকে বললেন, কে রানী বিলকিসের সিংহাসন আমার সামনে উপস্থিত করতে পারবে? সে উপস্থিত হওয়ার আগেই তার অনুগত একটি জিন রানী বিলকিসের সিংহাসন তার সামনে উপস্থিত করে। তখন একটি কাঁচের তৈরি সুরম্য প্রাসাদও তৈরি করেন তিনি, যার নিচ দিয়ে ঝর্ণা ধারা বয়ে যেত। সুলাইমান আলাহিসাল্লামের দরবারে নিজের সিংহাসন দেখে হতভম্ব হয়ে যান রানী বিলকিস এবং সুলাইমান আলাহিসাল্লামের প্রতি বিনয় ও আনুগত্য প্রকাশ করেন। তিনি ও তার সভাসদরা ইসলাম গ্রহণ করেন। প্রসিদ্ধ মতে তাদের বিয়ে হয়। এই রকম আরও অনেক ঘটনা জানতে লাইক, সাবস্ক্রাইব করে আয়াত ডিজিটাল স্টুডিওর পাশে। আসসালামু আলাইকুম।